মেয়েরা পরিষ্কার জলের মতোই হয়, তুমি যে পাত্রেই রাখো না কেন সে সেই পাত্রের আকার ধারণ করে থাকতে পারে, যদি তুমি তার হাতটা ধরে থাকো শক্ত করে। যদি ভালোবাসার মানুষটা বিশ্বাস ভরসা দিয়ে তাকে আগলে রাখে, সে তার সাথে সারা জীবন কুঁড়ে ঘর, রাজপ্রাসাদ বা ফুটপাত যেখানেই থাকুক না কেন সমানভাবেই মানিয়ে নিতে পারে। হ্যালো ভিউয়ার্স, আমি বৈশাখী তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। দেখো আজকের আমাকে কেমন লাগছে বলো। এই শাঁখা সিঁদুর কিন্তু প্রত্যেকটা মেয়ের কাছে একটা পবিত্র সম্পদ। শাঁখা সিঁদুর পরলেই যেন মুখটা কেমন বদলে যায়, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠে মাম্মাকে উঠিয়ে দেখো ওর সাথে একটু কিছুক্ষণ খেলে নিলাম। কেমন দুষ্টু হয়েছে, ওর খেলনাগুলো নিয়ে কিছুতেই খেলবে না। কোথায় হচ্ছে চার্জার ফ্যান থাকবে বা কোথায় চার্জার থাকবে, ফোন থাকবে, এইসব তার সবসময় খেলনার জিনিস। ওর জন্যই খাবার রেডি করেছি, ওকে খাওয়াবো। আর কি দুষ্টুমি শুরু করেছে দেখো, কীরকম লাথি চড় ছুটছে। আর চার পাটি বের করে সবসময় হাসি, তার মুখে সবসময় তার হাসি লেগেই আছে। আমি চাই সবসময় ওর মুখে যেন এই হাসিটা সারা জীবন থাকে। আর আমাদের বাবু দেখো চলে এসেছে বুনুর সাথে খেলা করতে সকালবেলা। ও মুখ টুক ধুয়ে এসে দেখো কি করছে। আর আমি এখানে সকালবেলা মাছের মুড়ো দিয়ে ডাঁটা রান্না করলাম। অনেক দিন পরে বাড়িতে ডাঁটা এসেছে, তা প্রায় 3-4 মাস পরে ডাঁটা দিয়ে গেল সোনালি। তো ভেবো না এটা অখাদ্য, অখাদ্য একেবারেই না, খুবই স্বাস্থ্যকর আর খুবই টেস্ট হয় খেতে। আর আমার বরকে তো এসব কিছুতেই কেউ খাওয়াতে পারবে না, কিন্তু আমরা খুব পছন্দ করি, এটা খুব ভালো টেস্টি হয়। আর চিকেন হচ্ছিল দুপুরবেলায়, দেখো আমি পেঁয়াজ টেয়াজ ভেজে মশলা টশলা করে চিকেনটাও রান্না করে ফেলেছি। ভেবেছি আজকের কাজটা একটু তাড়াতাড়ি করব, কিন্তু মাম্মা না ঘুমালে তো কিছুই হবে না, সম্ভব না। যাই হোক, আমি চিকেনে জলটা ঢেলে দিয়ে অল্প করে একটু কষা কষা মতো করবো ভেবেছিলাম, কিন্তু আমাদের লোক সংখ্যা বেশি, কিছু করার নেই। একটু কষার থেকে একটু হালকা ঝোলই সবাই পছন্দ করে। যাই হোক, আমি মামার জন্য খিচুড়ি রেডি করে ওকে খাওয়াতে এসেছিলাম, দেখি দুষ্টুমি করছে। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আমি দেখো আমার কলকা ডিজাইনটা শুরু করে দিয়েছি। আর আজকের কলকা ডিজাইনটা একটু অন্যরকম করেছিলাম, একটু ছোট ছোট ডিজাইন ছিল। কেমন হয়েছে আমাকে একটু জানাবে। মামাকে ঘুম পাড়ানোর জন্য একটা যুদ্ধ, ওকে ঘুম না পাড়াতে পারলে আমার কোনো কিছুই হবে না। যে ভালো হলে তার জগৎটা ভালো হয়, এ কথাটা আমি একদমই মনে প্রাণেই বিশ্বাস করি। যদি তুমি মন থেকে সব কিছু ভালোবেসে আগলে রাখতে পারো, তাহলে সবার সাথে তোমার সমানভাবে সম্পর্ক বজায় থাকবে, কারণ একমাত্র ভালোবেসে সব কিছু জয় করা সম্ভব। তুমি যত মানুষের সাথে মিশবে, মানুষের সাথে চলবে, তোমার অভিজ্ঞতা তত বাড়বে, তোমার পারিপার্শ্বিক সবার সম্বন্ধে তোমার ধারণাটা আরও উন্নত হবে। তো আমি সবসময় মনে করি যে ভালোবেসে যদি সবসময় মানুষের পাশে থাকা যায়, মানুষের উপকার করা যায়, তাহলে হয়তো সেরকম মানসিক শান্তি আর কোথাও নেই পৃথিবীতে। অসহায় মানুষকে যদি উপকার করতে পারি, সত্যি আলাদাই শান্তি লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার কলকাটা কেমন হয়েছে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর সবাইকে উপকার করার চেষ্টা করো।